সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন একটি খড় কাটা মেশিন এবং গরু মার্কা হেভি কোয়ালিটি সম্পন্ন একটা খড় কাটা মেশিন আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই মেশিনটা মোটর সহ দুই ব্লেড যুক্ত, একটা কভার ছাড়া 6.5 ইঞ্চি ডেলিভারি মুখের অরিজিনাল গরু মার্কা মাইল্ড স্টিল ঢালাই বডির হেভি কোয়ালিটি সম্পন্ন একটি খড়কাটা মেশিন। দর্শক শ্রোতা, এই মেশিনটার এত বর্ণনা দেওয়ার কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এর দুই প্লেট, যেটা দুই পাশে দুইটা প্লেট ব্যবহার করা হয়েছে। মেশিনের যে মূল অংশ, মেশিনের হেড বলি যেটাকে আমরা, এখানে ঢালাই বডির মাইল্ড স্টিল, যে ঢালাই বডির কথা একটু আগে আমি আপনাদেরকে বললাম, সেই মাইল্ড স্টিল ঢালাই বডির প্লেট ব্যবহার করা হয়েছে। এটা কোনো গাড়ির সিট কেটে প্লেট বসানো না, অরিজিনাল ঢালাই বডির প্লেট, যার কারণে মেশিনটার ওয়েট এবং এখানে পুরুত্ব বাড়ার কারণে মেশিনটা অনেক হেভি কোয়ালিটি হয়ে গেছে। এই মেশিনটাতে আমরা পূজারি দুইটা ব্লেড সেটিং করেছি এবং ব্লেড দুইটা বাঁধা আছে, কারণ এই মেশিনটা এখন কুরিয়ারে আমরা বুক দিব, ডেলিভারির জন্য রেডি করা হয়েছে। এবং এই মেশিনটাতে আমরা মোটর বসিয়েছি, এখানে দুই ঘোড়া একটা মোটর দিয়ে এই মেশিনটা সেটিং হয়ে এইটা দিয়েই কিন্তু কাটিং হবে। এই মেশিনে সামনের যে চাকাটা রয়েছে, এই চাকাটাও কিন্তু অনেক বড় এবং মোটা চাকা ব্যবহার করা হয়েছে, যাতে করে এই মেশিনটা খুব সুন্দরভাবে কাটিংটা হয়। আপনার মেশিনের চাকার ওয়েটের কাছে কিন্তু মেশিনের কাটিংয়ের একটা ব্যাপার থেকে যায়। দর্শক শ্রোতা, এই মেশিনটাতে যে স্ট্যান্ডগুলো ব্যবহার করা হয়েছে, এখানে দুই দুই অ্যাঙ্গেলের পায়া ব্যবহার করা হয়েছে। মোটর বসানোর জন্য একটা আলাদাভাবে মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে, যার উপরে খুব সুন্দরভাবে মোটরটা সেটিং করা যায়। এবং এই মেশিনটাতে আমরা একটা সুইচ দিয়ে থাকি, যে সুইচটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা, নষ্ট হবে না। এবং এই মেশিনটার সবথেকে যে মূল বিষয় সেটা হচ্ছে এই মেশিনের যে পেনিয়াম সেটটা রয়েছে, এটাও আমরা হচ্ছে মোটা দাঁতের 8 দাঁতের পেনিয়াম সেট ব্যবহার করেছি। এই গরু মার্কা যত মেশিন আছে আমাদের, সব মেশিনে আমরা 8 দাঁতের মোটা দাঁতের যে পেনিয়ামগুলো সেইগুলো ব্যবহার করে থাকি, যার ফলে এই মেশিনটা দীর্ঘদিন টেকসই হয়। আর যখন আপনারা এই মেশিনটা দিয়ে দুই ব্লেড সেটিং করা অবস্থায় খড় কাটিং করবেন বা ঘাস কাটিং করবেন, সেটা সাইজ আসবে আপনার হাফ ইঞ্চি। আর যখন একটা ব্লেড খুলে রেখে আপনারা শুধুমাত্র একটা ব্লেড দিয়ে কাটিং করবেন, তখন এই মেশিন থেকে সাইজ পেয়ে যাবেন আপনারা 1.5 ইঞ্চি মতো। তো দর্শক শ্রোতা, যারা গরু এবং ছাগল লালন পালন করে থাকেন এবং যাদের বড় খামার রয়েছে বা বাসা বাড়িতে যারা 8টা 10টা গবাদি পশু লালন পালন করছেন, একটা ভালো কোয়ালিটির বেশ টেকসই হবে এরকম একটা মেশিন খুঁজছেন, তারা অবশ্যই এই ধরনের গরু মার্কা মেশিন নিতে পারেন। এই মেশিনগুলো দীর্ঘদিন টেকসই হয়। তো দর্শক শ্রোতা, যারা দুই ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির 220 ভোল্টেজে এরকম একটা হেভি কোয়ালিটির সম্পন্ন খড়কাটা মেশিন ব্যবহার করতে চাচ্ছেন আপনার খামারের জন্য, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের একটা কোয়ালিটিফুল মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের খড়কাটা মেশিন নিতে পারবেন।